নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যারা ছাদ বাগানিরা আছি, যারা ছাদে কুল গাছ লাগিয়েছেন বা বাগানে আপনার বাড়ির বাগানে কুল গাছ লাগিয়েছেন, তাদের জন্য বিশেষ কিছু তথ্য আজকে আমি শেয়ার করব। এই বর্ষার আগে মানে জুলাই মাসে কুল গাছের কি বিশেষ পরিচর্যা নেবেন সেই সম্পর্কিত কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই এই টাইমে এই যত্ন পরিচর্যাগুলি আপনাকে কুল গাছে কিন্তু নিতে হবে, না হলে আপনার ঠিক দু মাস পর যখন সেপ্টেম্বর মাসে গাছে ফুল আসবে তখন ফুলের সংখ্যাও কম থাকবে, সেই ফুল থেকে ফলে পরিণত কিন্তু কম হবে এবং ফলন খুবই কম হবে। তাই এই টাইমে এই কুল গাছে কিন্তু এই যত্ন পরিচর্যাটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তিনটি বিষয় আজকে বলবো, সেই তিনটি বিষয় খুব মনোযোগ সহকারে কিন্তু শুনবেন এবং আপনার কুল গাছে এই তিনটি বিষয় খুব গুরুত্ব সহকারে যত্নটা করবেন। তাহলে আশা করছি সামনের যে সিজন আসছে সেই সিজনে আপনার কুল গাছে গাছ ভর্তি ফল আসবে, এটা মোটামুটি আশি পার্সেন্ট নিশ্চিত। এক নাম্বার যেটি করবেন সেটি হচ্ছে এই কুল গাছে গাছের গোড়ায় যে অবাঞ্ছিত কিছু ঘাস পাল্লা বের হবে দেখবেন, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার করে রাখতে হবে। এটা কিন্তু খুবই দরকার, কারণ এই গাছের গোড়ায় বর্ষাকালে যদি ঘাস জমে থাকে সেই ঘাসের আড়ালে কিন্তু আপনার কীটপতঙ্গের বাসা বাঁধবে। তাই এটা কিন্তু অবশ্যই করবেন, গাছের গোড়াটা কিন্তু অবশ্যই পরিষ্কার করবেন। এটা হচ্ছে এক নাম্বার বিষয়। দু নাম্বার, এই টাইমে যে সুষম খাদ্য আপনাকে কিন্তু একটা প্রদান করতেই হবে যদি আপনার সেপ্টেম্বর মাসে ঠিকঠাক ফুল আনতে চান, কারণ এরপর আপনি কিন্তু খাবার প্রদান ঠিক করতে পারবেন না, কারণ এই টাইমে বর্ষার বৃষ্টি হবে, গাছের গোড়া ভিজে থাকবে, তখন কিন্তু গাছের গোড়ায় খাবার প্রদান করলে গাছের লাভের থেকে লোকসান বেশি হতে পারে। কারণ গাছে আমরা যা জানি যে পোকার আক্রমণ গাছের পাতায় হয়, কিন্তু যদি কোনো বড় ধরনের রোগ বলেন তাহলে কিন্তু সেটা গাছের শিকড় থেকে আরম্ভ হয়।
সেই শিকড়কে যাতে রক্ষা করতে পারি তার জন্য কিন্তু গাছের গোড়ার বা মাটিটাও কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। তাই এই টাইমে আপনি একটি সুষম খাদ্য প্রদান করবেন। সেই সুষম খাদ্যতে কী উপাদান থাকবে সেটা একটু শুনে নেন। যদি আপনি বারো ইঞ্চি টবে গাছটিকে লাগিয়ে থাকেন তাহলে ম্যাক্সিমাম দু চামচ আপনি এই খাবারটি প্রদান করবেন, তার বেশি খাবার প্রদান করবেন না। ভালোভাবে গাছের গোড়াটি খুশে নিয়ে তারপর গাছের গোড়ায় আপনি কিন্তু খাবারটিকে প্রদান করবেন। সেই খাবারে কি থাকবে? টোয়েন্টি ফাইভ পারসেন্ট শিংকুচি, টোয়েন্টি ফাইভ পারসেন্ট হাড়গুঁড়া, টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিমখোল, টোয়েন্টি ফাইভ পারসেন্ট সরিষার খোল, তার সঙ্গে আড়াই গ্রাম সাফ পাউডার এবং আড়াই গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। সেই মিশ্রণের মধ্য থেকে দু চামচ নিয়ে আপনার যদি বারো ইঞ্চি টবে থাকে তাহলে দু চামচ প্রদান করবেন। এই সুষম খাবার তৈরি করার ভিডিও আমি কিন্তু আগেও একটা ছেড়েছি আমার চ্যানেলে, যদি আপনার প্রয়োজন হয় কিন্তু দেখে নিতে পারেন। এটা গেল দু নাম্বার পদ্ধতি। এবার আসি তিন নাম্বার কাজ, যেটি অবশ্যই করবেন। কুল গাছে হার্ড প্রুনিং করতে হয় বেশি ফলন পাওয়ার জন্য এবং গাছটিকে ভালো রাখার জন্য, ভালো শেপ রাখার জন্য। কিন্তু সেই হার্ড প্রুনিংটা কখন করবেন? ফল ধরার পর। ফল ধরার পর হার্ড প্রুনিং আমিও গাছে করেছিলাম, সেটা দেখুন। আশা করছি আপনারাও এই হার্ড প্রুনিং করেছিলেন। ঠিক এইখানে আমি কিন্তু গাছটিকে ছেঁটে দিয়েছিলাম। তারপর দেখুন অনেক ব্রাঞ্চ বের হয়েছে। এখন তাহলে কি করব? সফট প্রুনিং একটা করতেই হবে, কারণ সফট প্রুনিং করলে আপনার গাছটিকে আপনি একটি নির্দিষ্ট শেপ দিতে পারবেন। শেপ দিলে কি হবে, আপনার অবাঞ্ছিত কিছু ডাল আছে সরু সরু, সেই ডালে কিন্তু আপনার বেশি ফুল এলেও ফলে কিন্তু সেই ফুল থেকে ফলে পরিণত হবে না। উপরন্তু আপনার কিন্তু সেই ডালগুলো কিন্তু খাবার সংগ্রহ করবে, যার ফলে আপনার কিন্তু অতিরিক্ত খাবারও লাগতে পারে এবং গাছের ভারসাম্য নষ্ট হতে পারে। এবং কিছু ডাল অবাঞ্ছিতভাবে অনেক লম্বা হয়ে গেছে, সেই অবাঞ্ছিত লম্বা ডালগুলো কিন্তু আপনাকে ছেঁটে ফেলতে হবে। কারণ আপনি এই লম্বা ডাল ছেঁটে ফেললে আপনার পরবর্তীকালে পশু পাখির আক্রমণ থেকে যে কুল গাছটিকে বাঁচাইতে বা গার্ড করতে আপনার কিন্তু সুবিধা হবে।
এবার দেখুন আমি কতটা পরিমাণ আমার গাছটাকে ছাঁটলাম। দেখতেই পাচ্ছেন একটা সেভ এসছে। এই সেভে থাকলে আমার কিন্তু পশু পাখির আক্রমণ থেকে যে নেট দিয়ে ঘেরা বলতে পারেন, সেটা কিন্তু অনেকটা সুবিধা হবে। এবং লম্বা হয়ে ডাল বেরিয়ে গেলে সেই ডালে যদি ফল ধরে, সেই ডালকে আপনার আটকিয়ে রাখাও খুব সমস্যা হবে, কারণ যে হারে আপনার ফলন হয় তাতে ডাল ভেঙে পড়ে লাস্টের দিকে পাকার আগেই। তাই এইভাবে একটা ছাঁটাই পদ্ধতি আপনারা কিন্তু এই টাইমে অবশ্যই করবেন। হার্ড পুনিং নয়, হালকা পুনিং যেটা বলছি, সফট পুনিং। এই পুনিংয়ের পরে কিন্তু অবশ্যই একটি যে কোনো ফাঙ্গিসাইড, যেটি সাফ পাউডার হতে পারে বা ফ্লেক্সোপার হতে পারে, রাইথেন হতে পারে, যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনি কিন্তু স্প্রে করে দিতে পারেন। আর অনেকেই বলে হয়তো ব্রাশে এই ডগে যেখানে কেটেছেন সেখানে লাগিয়ে দিতে দেন, কিন্তু সেটা করলে অবশ্যই ভালো হয়, কিন্তু না করলেও হবে। যে কোনো একটি কীটনাশক ফাঙ্গিসাইড আপনি কিন্তু এক লিটার জলে দুই থেকে আড়াই এমএল বা দুই থেকে আড়াই গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে স্প্রে করে দেবেন, তাহলেই হবে। তাহলে বর্ষার আগে তিনটি কাজ আমি বললাম, যেটি হচ্ছে গাছের গোড়ায় অবাঞ্ছিত কিছু গাছ বা ঘাস সেটা পরিষ্কার করা, দু নম্বর হচ্ছে খাবার প্রদান করা, তিন নাম্বার হচ্ছে সফট প্রুনিং করা। এই তিনটি পদ্ধতি কিন্তু আপনার বাগানে যদি ফুল গাছ থাকে এখন জুলাই মাসে বা বর্ষার আগে অবশ্যই করে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।